আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের সাথে আলোচনা করব তথ্য যোগাযোগ প্রযুক্তির চতুর্থ অধ্যায় থেকে চট্টগ্রাম বোর্ড 2019 সালে আমাদের যে সৃজনশীল অঙ্কটি এসেছিল তা নিয়ে। চলো সৃজনশীল অঙ্কটি আমরা একটু দেখে আসি। এই যে ফার্স্ট অফ অল আমাদের এখানে একটি প্যারাগ্রাফ আকারে, প্যারা আকারে দিয়ে দিয়েছে, this is our national flower, this is our national flower. এটা হচ্ছে, ঠিক আছে, এটা হচ্ছে এটার অন্তর্ভুক্ত, এই যে এই সাইটের, ঠিক আছে। এই যে this is our national flower, এটা একটা প্যারাগ্রাফ আকারে আছে। তারপরে কি দিচ্ছে, এই যে একটি শাপলা ফুলের চিত্র দিয়ে দিয়েছে। তারপরে নিচে কি লিখেছে, waterlily.jpeg। আমরা জানি জেপিইজি কারো সাথে থাকলে সে কি হয়ে যায়, পিকচার হয়ে যায়। পিকচারের কাজ করতে গেলে আমাদের কি করতে হয়, সূত্র দিয়ে কাজটি সমাধান করতে হয়। তারপরে এটা হচ্ছে আমাদের চিত্র 1, এটা হচ্ছে আমাদের চিত্র 2। চিত্র 2 এর মধ্যে আমাদের একটি কাঠামো দিয়েছে। এই যে খেয়াল করো, আমি যখন ওয়েবসাইট কাঠামো পড়িয়েছিলাম তখন আমি বলেছিলাম ধারাবাহিকভাবে যদি কোনো পেজ থাকে তখন তাকে লিনিয়ার কাঠামো বলা হয়। এখানে দেখো এই যে ধারাবাহিকভাবে, এই যে ধারাবাহিকভাবে গেল এবং লাস্টে এই যে নেক্সট, প্রিভিয়াস, ফার্স্ট এবং লাস্ট, এই যে ফার্স্ট এবং লাস্টে একটি লিংক আছে, প্রিভিয়াস আর নেক্সটে কি লিংক আছে, অর্থাৎ ধারাবাহিকভাবে কোনো পর্ব থাকলে তাকে বলা হয় লিনিয়ার কাঠামো। এখন আসো আমাদের গ নাম্বারে বলেছে ব্রাউজার চিত্র 1 এর ন্যায় ফলাফল পেতে হলে প্রয়োজনীয় HTML এর কোড করা। এই যে আমাদের 1, এটার HTML এর কোড যদি করতে চাই, চলো আমরা এটার সমাধানটি করে আসি। এই যে গ নাম্বার সমাধান করতে হলে ফার্স্টে আমাদের কি লিখতে হবে, HTML, তারপরে আমাদের বডি, তারপরে কি করতে হবে, বডি। এখন আসো সুপ্রিয় শিক্ষার্থীরা, এটা কিন্তু আমাদের টেবিল না, এটা আমাদের অর্ডার লিস্ট এবং আনঅর্ডার লিস্ট কোনোটাই না, এটা একটা প্যারা আকারে দেওয়া আছে। এজন্য তুমি কি দিবা, এই যে প্যারাগ্রাফ দিবা। প্যারাগ্রাফ দেওয়ার পর এটা হচ্ছে this is our national flower, this is our national flower, this is our national flower. এখন আসো এই যে this is our national flower এর পরে কিন্তু আমাদের লাইনটি এখান থেকে ভেঙে আবার নতুন করে এখানে লিখেছে, ঠিক আছে, নতুন করে এখানে লিখেছে। যদি লাইন ভেঙে দেয় তখন তুমি কি দিবা, বার দিবা, ঠিক আছে। তখন তুমি কি দিবা, এই যে বার দিবা। বারের ওপেনিং হয়, ক্লোজিং হয় না। তখন তুমি কি দিবা, এই যে বার দিয়া দেওয়ার কারণে লাইনটি নিচে চলে আসলো। এখন কিন্তু এটাও কিন্তু প্যারাগ্রাফের অংশ, ঠিক আছে। আমাদের প্যারা যে শুরু করেছিলাম প্যারা কিন্তু আমাদের শেষ হয় না, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আমাদের একটা পিকচার, পিকচারের জন্য আমাদের সূত্র হচ্ছে ইমেজ, পিকচারের জন্য আমাদের সূত্র কি, image, src image source equal to, যেহেতু এটা হচ্ছে শাপলা ফুল এর জন্য হচ্ছে water lily, .jpeg। এখানে হাইট ওয়াইট আমাদের বলা নাই, ঠিক আছে, হাইট ওয়াইট বলা নাই, তুমি চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। এখন তুমি কি করবা, এই যে পিকচারটা শেষ করবা, পিকচারের, হ্যাঁ ঠিক আছে, পিকচারের সূত্রটা তুমি লেখলা। এখন এই যে তুমি প্যারাগ্রাফ দিয়েছিলা, এখন তুমি কি করো, এই যে প্যারাগ্রাফটা শেষ করো। তারপরে কি করবা, রীতিমতো তুমি বডি শেষ করবা, তারপরে কি শেষ করবা, তারপরে HTML শেষ করবা। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি এটা বুঝতে পেরেছো। এখন আসো, আমাদের ঘ নাম্বার চেয়েছে চিত্র 2 ওয়েবসাইট কাঠামোটি বড় শিক্ষা প্রতিষ্ঠানের জন্য আদর্শ নয়, তার সত্যতা যাচাইপূর্বক মতামত দাও। এখন আসো চিত্র 2 আমাদের কি, চিত্র 2 হচ্ছে আমাদের লিনিয়ার কাঠামো। এখন বলেছে তুমি ফার্স্টে এই যে তোমাকে বলেছে চিত্র এত, হ্যাঁ চিত্র 2 ওয়েবসাইট কাঠামোটি বড় শিক্ষা প্রতিষ্ঠানের জন্য আদর্শ নয়, তুমি ফার্স্টে কি করবা, তুমি ফার্স্টে ছোট্ট এক লাইনে তুমি উত্তরটি দিয়ে নিবা, চিত্র 2 হচ্ছে লিনিয়ার কাঠামো, ঠিক আছে, চিত্র 2 হচ্ছে লিনিয়ার কাঠামো। তারপরে তুমি কি করবা, লিনিয়ার কাঠামো দিয়ে তুমি লিনিয়ার কাঠামো সংজ্ঞাটা দিয়ে দিবা, অর্থাৎ যে ওয়েবসাইটের পেজগুলো ক্রমান্বয়ে ধারাবাহিকভাবে সাজানো থাকে এবং কোন পেজের পর কোন পেজ আসবে তা নির্দেশিত থাকে, তাকে বলা হয় লিনিয়ার কাঠামো। এতটুকু দিয়ে দেওয়ার পর স্যার তোমার প্রতি কিন্তু একটি পজিটিভ ধারণা তৈরি হলো, ঠিক আছে, এর মানে তুমি প্রশ্নটি বুঝতে পেরেছো। তারপরে তুমি কি লিখবা, যেহেতু বড় শিক্ষা প্রতিষ্ঠানের জন্য আদর্শ নয়, একটু খেয়াল করো, আমাদের একটা বড় শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে আমাদের দেখো এই যে চিত্র 2 লিনিয়ার কাঠামোটা হচ্ছে ধারাবাহিকভাবে থাকে, ঠিক আছে, কোন পেজের পর কোন পেজ আসবে এগুলো নির্দেশিত থাকে। অর্থাৎ তুমি যদি পেজ নাম্বার 10 এর মধ্যে যেতে চাও, তুমি কিন্তু 1 2 3 4 5 এভাবে অতিক্রম করে করে যেতে হবে, ঠিক আছে। আর বড় শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে কি থাকে, ধরো বড় একটা শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে অনেকগুলো ডিপার্টমেন্ট থাকে, ঠিক আছে। ধরো বড় একটা শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে কি থাকবে, ধরো অনেকগুলো ডিপার্টমেন্ট থাকবে, ধরো এটা হচ্ছে তোমার কলেজ, হ্যাঁ ঠিক আছে, এটা হচ্ছে তোমার কলেজ দিলাম, এটা থেকে তোমার কি হলো, ধরো এটা থেকে ধরো এটা হচ্ছে তোমার হ্যাঁ বিজনেস স্টাডিজ, এটা হচ্ছে তোমার হ্যাঁ হিউম্যানিটিস, এটা হচ্ছে তোমার সায়েন্স ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে, এইরকম ডিপার্টমেন্ট গুলো আছে। এটা থেকে আবার ধরো এটা থেকে আবার কি, এখন তোমার একটু খেয়াল করো, এই যে তুমি যদি লিনিয়ার করতে চাও, লিনিয়ারের মধ্যে তো পেজ থাকে, একের পর এক নির্দেশিত থাকে। আর বড় শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে আমাদের এই যে আমরা কি দেখলাম, আমাদের মধ্যে বড় শিক্ষা প্রতিষ্ঠানের জন্য আমরা এটা কি হলো, এটা হলো তোমার ট্রি বা হায়ারার্কিক্যাল কাঠামো কিন্তু হয়ে গেল, ঠিক আছে। তুমি চাইলে দেখো, আমি যদি চাই এখন আমি বিজ্ঞান বিভাগের মধ্যে প্রবেশ করব, তখন আমি এটাতে ক্লিক করব, এটাতে ক্লিক করে সিকোয়েন্সে আমি সাবজেক্টগুলোর মধ্যে প্রবেশ করতে পারবো। আবার যদি আমি চাই বিজনেস স্টাডিজে প্রবেশ করব, তখন কিন্তু আমি এখানে সরাসরি ক্লিক করে আমি ধরো মার্কেটিং এ প্রবেশ করতে পারবো। আবার আমার এটা ভালো লাগলো না, আমি হিউম্যানিটিসে ঢুকে বাংলা, ইংলিশ এরকম আমি দেখতে পারবো, ঠিক আছে, এটা আমি দেখতে পারবো। এটা কিসের মাধ্যমে তুমি দেখতে পারবা, এটা একমাত্র তুমি দেখতে পারবো হচ্ছে তোমার ট্রি বা হায়ারার্কিক্যাল কাঠামোর মধ্যে। লিনিয়ার কাঠামোর মধ্যে কিন্তু তুমি তা দেখতে পাচ্ছ না, ঠিক আছে, তুমি দেখতে পারবা না। এই জন্য কি বলেছে, চিত্র 2 ওয়েবসাইট কাঠামোটি বড় শিক্ষা প্রতিষ্ঠানের জন্য আদর্শ নয়, তা যথার্থই বলেছে, ঠিক আছে? কারণ বড় শিক্ষা প্রতিষ্ঠানের জন্য আদর্শ আমরা কি দেখলাম? আমরা দেখলাম হচ্ছে তোমার ট্রি বা হায়ারার্কিক্যাল কাঠামো। এখানে যেহেতু চিত্র লিনিয়ার দেওয়া, এই জন্য এটা আমাদের কি না, এটা আমাদের সুবিধাজনক না, ঠিক আছে? তোমরা একটু গুছিয়ে লিখে দিবা, ইনশাল্লাহ আমি মনে করি 4 থেকে তোমরা 4ই পেয়ে যাবা। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করার জন্য তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো পর্বে। এতক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।